রানী,
হ্যাঁ উস্তাদ,
এই দেখো যে কাকলি আইছি, তোমার সেই ভক্ত অনেক দূর থেকে আইছে।
তাহলে আসবেন, আমাকে আগে থেকে কয়ে আসা লাগে না, একটা ফোনও দিলেন না, চলে আসলেন।
আগের এই যে এই যে এই যে তোমার ভক্ত, এই যে
ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো ভালো। আমার বাসা টাঙ্গাইলে আপু। আমি খুবই ভক্ত আপনার।
আপু আপনাকে আমি ইউটিউবে দেখি, প্রতিদিনই দেখি,
দেখছ, তুমি তো দেখোই।
প্রত্যেক দিন আপনাকে আমি দেখি, মানে এমন কোনো ভিডিও নাই আমি আপনার ভিডিও মিস করি না, সব ভিডিও দেখি।
মিস করি নাই।
আসলে এটা আমার সৌভাগ্য যে অত দূর থেকে আমার একটা ভক্ত আর আমার বাসাতেই আসলে, এটা।
দাঁড়াও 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 মনির, আসলাম তো যে রানীর ভক্তকে নিয়ে, দেখি দাও তো রানী কি বাড়িতে আছে নাকি?
বাড়ি যাব নাকি?
তো নামো নামো তাহলে। হ্যাঁ যাওয়া লাগবে লয়।
এটাই বাড়ি না?
হ্যাঁ তো বাড়ি এইটাই, আসো যাও সব ব্যাগটা নাও।
কপাল ভালো ওস্তাদ, বৃষ্টি আসে নাই রাস্তাঘাটে।
সেটাই তো।
রানী আপু কি আছে বাসায় নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আসো।
এটা আমি তো খুবই ভক্ত ওনার।
রানী, রানী,
হ্যাঁ উস্তাদ,
এই দেখো যে কাকলি আইছি, তোমার সেই ভক্ত অনেক দূর থেকে আইছে।
তাহলে আসবেন, আমাকে আগে থেকে কয়ে আসা লাগে না, একটা ফোনও দিলেন না, চলে আসলেন।
আগের এই যে এই যে এই যে তোমার ভক্ত, এই যে
ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো ভালো। আমার বাসা টাঙ্গাইলে আপু। আমি খুবই ভক্ত আপনার।
আপু আপনাকে আমি ইউটিউবে দেখি, প্রতিদিনই দেখি,
দেখছ, তুমি তো দেখোই।
প্রত্যেক দিন আপনাকে আমি দেখি, মানে এমন কোনো ভিডিও নাই আমি আপনার ভিডিও মিস করি না, সব ভিডিও দেখি।
মিস করি নাই।
আসলে এটা আমার সৌভাগ্য যে অত দূর থেকে আমার একটা ভক্ত আর আমার বাসাতেই আসলে, এটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয়। তো ভাইয়া চলেন, ওস্তাদ চলেন।
আপনার সাথে তো যোগাযোগ করা পসিবল ছিল না, ওনার সাথে যোগাযোগ করে আসা আর কি।
ও পেঙ্গুইন,
হয়
চলো।
চলো।
এখন কি এখানে দাঁড়িয়ে রাখবেন?
না না না, চলো চলো।
ঠিক আছে উস্তাদ, মনে হচ্ছে কারেন্ট নাই, ভিতরে তাহলে
হ্যাঁ
কারেন্ট নাই মানে কি?
যাওয়া যাবে না। টুল নিয়ে আয়।
কারেন্ট চলে গেছে, সারা রাতেও কারেন্ট ছিল না।
এমনিতে যে গরম,
তোমার যে শরীর, তোমার আবার গরম।
এনে আবার গরম করে কি? গরম তো করবো আমার, তাই না?
ভাইয়া বসেন। ওস্তাদ বসেন।
চিকন মানুষের গরম বেশি লাগে।
লে ভাই,
থাক বাবা, টুল দিছে এই অনেক কিছু, বসা লাগবে না।
আবার কখনো যে ব্যাগটা ধরলি না।
আল্লাহ, তাহলে এটাও ধরো, ওইটা যখন ধরলি বসবো, আর অনুমতি নিয়ে বসি না উস্তাদ।
হ্যাঁ
তাহলে সবার কি অবস্থা?
সবাই মানে
সবাই সবাই
কি আর অবস্থা হবে
আসলে দেখ যে অবস্থা, কল বাজে, যা ঘরে যা।
কথা, আমি ব্যাগ ফাঁসি।
হ্যাঁ উস্তাদ, এসির ব্যবস্থা নাই এখানে।
দেখছো, গ্রাম অঞ্চলে এসি পাওয়া যায়। তোমার যে কথাবার্তা শুনলে হাস আসে
আসলে বাইরে তো এসি লাগানোর নিয়ম আছে, কিন্তু কেউ লাগায় না, এটা ভুল কথা।
না। গ্রাম অঞ্চলে গাছতলায় বসলি এসির চেয়ে অনেক আরাম পাওয়া যায়, ঠিক আছে?
অনেক আরাম পাওয়া যায়।
আজ থেকে 28 বছর আগে আমি যখন একবার গেছিলাম আটঘরিয়াতে, তখন সম্ভবত এসির যুগটা ছিল না। সর্বপ্রথম আমি ওই 28 বছর আগে একটা এসি নিয়ে আসি ওই গ্রামে।
তাই তোমার বয়সই হলো 17 বছর, 28 বছর আগে কেমন গেলে?
হ্যাঁ, আমার বয়স 17, আমি সাইড ছাও তুলাইছি, আর আমার বয়স 17।
সাইড দিয়ে যাও, ওটা হয়তো ওই মানে ইউটিউব ভিডিওর মাধ্যমে ওদের পারে, কিন্তু বাস্তবে কি?
আমার বাপ আর মা আমার ছাও,
হুম, ও সেটা অবশ্য ঠিক আছে।
এখন আবার তারে ছাও আমি, এর মানে বুঝতেছেন আমার বয়স অনেক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বুঝলাম আর কি। ঠিক আছে, তোমরা ডিজিটাল যুগের মানুষ তো, বোঝা কঠিন।
ওই যে আমার আব্বা আর মা আমাকে আব্বা কয়া ডাকে, তার মানে তারাই তো আমার ছাও।
ও সেই তো কথা।
কি পাম মারতেছে ওস্তাদ?
ওই তুই বুঝবেন না, তুই ছোট মানুষ।
ঘরেতেন শুনতেছি তুই করছিস সাইড দি ছাল পাল।
তো এই যে তোর যে ভক্ত যে বেড়াবির আসলো, আমার সাথে কথা করছো কি জন্যে?
হ্যাঁ। ও বাবা,
উস্তাদ
হ্যাঁ
একটু বাইর করেন, সকাল সকাল আসলাম, সকাল সকাল আসলাম, একটু
হ্যাঁ,
বুঝতেছেন না ওস্তাদ, আমার বাড়ি আসলে পারে
বাইর করেন।
একটা গান হয়ে
ও খালি
ও
যাক।
গলা দিয়ে গান বাড়ায়।
বাবা দেখছে,
গলা দিয়ে আমার গান, আমি তোমার বাড়িতে মেহমান হিসেবে আইছি, আমি গান গাবির আসি নাই। তুমি যেদিন আমার বাড়িতে যাবে সেদিন আমি তোমাকে গান শোনাবো।
ও তার মানে কবির চাচ্ছে যে আমি তোকে গান শোনাবো।
তুমি বসো, তারপর এই যে এখন তার আমার দোষ নাই।
অবশ্যই আমি আজকে আপনার গান শোনার জন্য আসছি। আমি আপনার ভক্ত।
অবশ্যই।
আমি তো আপনার ভক্ত।
যাও তোমার আবদারই থাক, ঠিক আছে, তারপরে যা হয় অভিনি।
হ্যাঁ, ওরে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়, হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়। গরমে গরমে একটা গাছ নাই মাথার উপরে।
এটা কি গাছ?
এটা কি গাছ?
এটা গাছ না ঘাস?
ওটা কামরাঙা গাছ।
আসলে তো গাছ মনে হচ্ছে গাছ।
লড়ে লড়ে।
হ্যাঁ,
সকালবেলা তোমার অত্যাচারে তো আমি আর কোনো জায়গায় আরাম পাই না।
তাহলে বাজান।
হ্যাঁ,
ফরিদপুর থেকে আটঘরিয়া বেরহাউলার বাসে, বন্ধু আমার বৈশা ছিল সিটের ডান পাশে। মিস্টেক হয়েছে। বয়, গান আমি গাবো নাকি? বয়।
আচ্ছা আমি দাঁড়াতেই গান গাবো, তুই বয়।
শোনা গান শোনা।
এই ব্যাগটা একটু ওইদিকে রেখে দেন।
আচ্ছা থাক ভাই, আমি দাঁড়াই গাই, সমস্যা নাই।
যেমনে পারিস গা, আমি আইছি গান শোনাবি তুই।
কি গান শোনাবো?
শোনা যেটি ভালো লাগে।
একটু ঝাঁকানা পা।
উস্তাদ ধরলাম।
হ্যাঁ, ধরো ধরো ধরো, যেহেতু ভক্তবিন্দু আইছে।
মিডা হাসি মারি নীলাম হারি, মিডা হাসি মারি নীলাম হারি, তরে সারা নাই তাকিত ন পারি, ও তুয়ারে সারাই তাকিত ন পারি। মিডা হাসি মারি নীলাম হারি, মিডা হাসি মারি নীলাম হারি, তরে সারা নাই তাকিত ন পারি, ও তুয়ারে সারাই তাকিত ন পারি।
হ্যাঁ
আয়ো হলের বন্ধু তুই কেনে দূরে দূরে থাকো তুই হন হারনে, আয়ো হলের বন্ধু তুই কেনে দূরে দূরে থাকো তুই হন হারনে। একবার হাসে আইও দূষণ হপি পাইও, একবার হাসে আইও দূষণ হপি পাইও, নয়তো দিতাম নয় পাশান্তারে সারি, ও তুয়ারে সারাই তাগিদ ন পারি। মিডা হাসি মারি নীলাম হারি, তরে সারা নাই তাগিদ ন পারি, ও তুয়ারে সারাই তাগিদ ন পারি।
হ্যাঁ হ্যাঁ
আকাশেতে আছে যতই তারা, বন্ধু তরে সারাই দিশাহারা। আকাশেতে আছে যতই তারা, বন্ধু তরে সারাই দিশাহারা।
হ্যাঁ।
একবার হাসে আইও দুশান হপি পাইও, একবার হাসে আইও দুশান হপি পাইও, ও তোর বুকত বাজাইলা তুই আপন করি, ও তুয়ারে সারাই থাকিত না পারি। মিডা হাসি মারি নীলাম হারি, মিডা হাসি।
মারি নিল মন্নান হারি, তরে সারা এখন নাই তাগিদ না পারি, ও তোমারে সারাই তাগিদ না পারি, ও তোমারে সারাই তাগিদ না পারি, ও তোমারে সারাই তাগিদ না পারি।
মনির, তাহলে এখন যে ভক্ত একটু মানে নাস্তা পানি করাও নাকি?
জি উস্তাদ। অবশ্যই।
হ্যাঁ,
নাস্তা পানি তো রানী করাবি।
আর রানী আর তুমি তো একই ব্যাপার।
তাবি তো করাবো।
না, আর আমি ওর মেহমান, আমি তো আর নাস্তা পানি চা বসবো।
ঠিক আছে, যাও ঘরে নিয়ে বসাও গা, যাও
এ কি সুসাক টানি লিয়ে আইছে।
চলেন।
যাও যাও।
আসেন ভাইয়া, আসেন উস্তাদ।
হ্যাঁ চলো যাই।
হ্যালো।